মোবাইলে আর্থিক সেবাদাতা কোম্পানি নগদ নিয়ে কোনো আশঙ্কা নেই, এর সেবা আগের মতোই চলবে বলে জানালেন নতুন প্রশাসক বদিউজ্জামান দিদার। রাজধানী বনানীতে নগদের প্রধান কার্যালয়ে প্রথম কর্মদিবসে যোগ দিয়ে তিনি কোনো ধরনের গুজবে কান না দিতে গ্রাহকদের প্রতি আহ্বান জানান। বাংলাদেশ ব্যাংকের পরিচালক পদমর্যাদার এই প্রশাসককে সহায়তার জন্য নগদ ডিজিটাল ফাইন্যান্সিয়াল সার্ভিসে আরও ৬ কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হয়। বুধবার বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরীণ আদেশে এই নিয়োগ দেওয়ার কথা জানানো হয়। এদিন নগদের আগের পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। এর আগে প্রশাসক বদিউজ্জামান দিদার বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম অফিসে কর্মরত ছিলেন।
আমরা কর্মকর্তারা যোগদান করেছি নগদকে সাপোর্ট দেওয়ার জন্য। ওনারা ৫-৬ বছর ধরে বাজারে আছে, এই মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসেস বা আমাদের ফাইন্যান্সিয়াল মার্কেট আছে। মানুষের এই আস্থাটা যাতে নষ্ট না হয় সেজন্য আমরা এখানে এসেছি। আমরা যে এক বছরই থাকবো, যদি দেখা যায় হ্যাঁ নগদের এই যে মানুষের যে কিছুটা বিরূপ আস্থা এসছে, এই আস্থাটা মানুষের ফিরে আসলে আমরা চলে যাব।